হ্যালো গাইস, আমরা গেছিলাম শান্তিনিকেতনে, তোমরা জানো। এই দেখো ওখান থেকে কি কি শপিং করেছি তার একটা ব্লগ আজকে তোমাদের দেখাবো। দেখো এই দুটো আমাদের বাড়ির দুটো পুচকু সদস্যের জন্য কেনা, একটা আমার ননদের মেয়ে আর একটা আমার একটা দেওরের ছেলে, ওদের জন্য এই দুটো আনা হয়েছে। দেখো খুব সুন্দর বাজে। আচ্ছা নেক্সট আমার ধাড়ি মেয়ে দেখো তরবারি কিনবে। দেখো তোমরা, দেখো কেমন লাগছে তরবারিটা, খুব ভালো লাগছে নিশ্চয়ই, বাচ্চাদের খেলার। এটা নিয়েছিল হান্ড্রেড রুপিস। নেক্সট দেখো এটা এনেছি আমার শাশুড়ি মায়ের জন্যে। দেখো খেসের কাজ করা, প্লাস এই দেখো এখানে একটা কাজ করা রয়েছে সুন্দর। দেখো ব্যাগটা, ওই যে এটা পুরো খেসের কিন্তু ব্যাগটা, দেখো এই যে চেন, ভেতর স্পেস বেশ অনেকটাই আছে, ঠিক আছে। দেখো আজ নেক্সট এই ব্যাগটা আমার ননদের জন্যে, আর এই আজরাক প্রিন্টের এই ব্যাগটা আমার নিজের জন্যে। আবার সেকেন্ড পার্ট আসছে, বাই।